আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে সপ্তম অধ্যায় সরল সমীকরণ এ অধ্যায়টির অনুশীলনী ৭.১-এর ১ নম্বর থেকে ৫ নম্বর পর্যন্ত যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো আমরা প্রথমে ১ নম্বর থেকে শুরু করি। ১ নম্বরে আমাদেরকে এখানে বলা হয়েছে 4x + 1 এর সমান হচ্ছে 2x + 7। আমরা প্রথমে এই ১ নম্বরের প্রশ্নটিকে লিখে নিই। তাহলে ১ নম্বরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে 4x + 1 এর সমান হচ্ছে 2x + 7। আমরা এখানে এই সমস্যাটিকে সমাধান করতে গিয়ে যে কাজটি করব, আমরা দেখতে পাচ্ছি দুই পাশে x আছে। আমরা এই দুই পাশের এক্সকে একসাথে রাখবো আর এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে একসাথে রাখবো। তাহলে এই 4xকে লিখে নিই, 4x সমান চিহ্নের এই পাশে যে 2x আছে এই 2xকে সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করে দিব, তাহলে হবে -2x। এই পাশে আছে 7, এই +1কে যদি আমরা এই পাশে পক্ষান্তর করি তাহলে -1। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এক্সগুলোকে একসাথে রেখেছি আর সংখ্যাগুলোকে একসাথে রেখেছি। এখন আমরা এই 4টা এক্স থেকে 2টা এক্সকে মাইনাস করতে পারি। 4টা এক্স থেকে যদি 2টা এক্সকে মাইনাস করি আমরা এখানে পাবো 2x। এই 7 থেকে 1কে মাইনাস করলে আমরা এখানে পাবো 6। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে এক্সের সাথে 2 আছে, এখানে এক্সের সাথে যে 2 আছে এই 2 কিন্তু এক্সের সাথে গুণ অবস্থায় আছে। আমরা এই এক্সকে যেমন আছে তেমন রেখে দিব, এক্সের সাথে যে 2 আছে এই 2কে আমরা সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব, তাহলে আমরা এখানে পাবো 6/2। এখানে আমরা এই 6কে 2 দ্বারা ভাগ করতে পারি। 6কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা এখানে পাবো 3। 6কে আমরা এখানে 2 দ্বারা ভাগ করে আমরা 3 পাচ্ছি, এই 3 হচ্ছে আমাদের এক্সের মান। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ১ নম্বরের এই সমস্যার সমাধানটিকে কিভাবে করতে হবে। আমরা এখানে লিখে দিতে পারি নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্সের মান হচ্ছে 3। আমরা এখানে দেখে ফেললাম কিভাবে ১ নম্বরের সমস্যাটিকে সমাধান করব। এরপরে আমরা দেখে নিই ২ নম্বরের প্রশ্নটিতে আমাদেরকে কি বলা হয়েছে। ২ নম্বরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে বলা হচ্ছে 5x - 3 এর সমান হচ্ছে 2x + 3। চলো আমরা ২ নম্বরের প্রশ্নটিকে লিখে নিই। ২ নম্বরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে বলা হচ্ছে 5x - 3 এর সমান হচ্ছে 2x + 3। এখানে আমরা এই দুইটি এক্সকে একসাথে রাখবো। এখানে আছে 5x আর এখানে আছে 2x। আমরা এই 5x আর 2xকে একসাথে রাখবো। প্লাস 2x পক্ষান্তর করলে -2x। এখানে আছে 3, এই -3কে যদি আমরা এই পাশে পক্ষান্তর করি তাহলে পাবো +3। তাহলে আমরা এখানেও এক্সগুলোকে একসাথে রেখেছি আর সংখ্যাগুলোকে একসাথে রেখেছি। 5x plus 2x পক্ষান্তর করলে -2x, এখানে আছে 3, এই -3কে পক্ষান্তর করলে +3। এবার আমরা এই 5x থেকে 2xকে মাইনাস করব, তাহলে এখানে পাবো 3x, এই 3-এর সাথে 3কে যোগ করলে 6, এখানে আমরা এক্সকে রেখে দিব, এক্সের সাথে 3 গুণ অবস্থায় আছে, আমরা যদি 3কে পক্ষান্তর করি তাহলে এখানে হবে 6/3। আমরা এই 6কে 3 দ্বারা যদি ভাগ করি তাহলে পাবো 2। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এক্সের মান পেলাম 2, এক্স সমান আমরা এখানে পেলাম 2। এখানে আমরা লিখে দিব নির্ণয় সমাধান এক্স সমান 2। আমরা এখানে খুব সহজেই 2 নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। চলো আমরা এখন দেখে নিই 3 নম্বরের সমস্যাটিতে আমাদেরকে কি বলা হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি 3 নম্বর আমাদেরকে এখানে বলা হয়েছে 3y + 1 এর সমান হচ্ছে 7y - 1। আমরা এই 3 নম্বরের প্রশ্নটিকে লিখে নিই, এরপর আমরা দেখব কিভাবে 3 নম্বরের এই সমস্যাটিকে সমাধান করা যায়। তাহলে এখানে 3 নম্বরের প্রশ্নে বলা হয়েছে 3y + 1 এর সমান হচ্ছে 7y - 1। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে 3y আছে, আবার এখানে 7y আছে, আর এখানে সংখ্যা আছে 1, এই পাশে সংখ্যা আছে 1। আমরা এই ওয়াইগুলোকে একসাথে রাখবো আর সংখ্যাগুলোকে একসাথে রাখবো। তাহলে এখানে এই 3y সমান চিহ্নের এই পাশে থাকা 7yকে যদি আমরা এই পাশে পক্ষান্তর করি তাহলে -7y, এই পাশে আছে -1, এই +1কে যদি আমরা এই পাশে পক্ষান্তর করি তাহলে -1। এখন আমরা এই 7y থেকে 3yকে মাইনাস করতে পারি। 7y থেকে যদি আমরা 3yকে মাইনাস করি তাহলে পাবো 4y, বড় সংখ্যার সামনে মাইনাস আছে তাহলে মাইনাস, এই -1 আর -1 যদি যোগ করি তাহলে হবে -2। এখানে আমরা এই ওয়াইকে রেখে দিব, এই ওয়াইয়ের সাথে -4 গুণ অবস্থায় আছে, আমরা এই -4কে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব, তাহলে আমরা এখানে পাচ্ছি -2 ডিভাইডেড বাই -4। আমরা জানি যদি গুণ থাকে তাহলে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করলে ভাগ হয়, তাই আমরা এখানে -4কে সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করেছি, এখানে হয়েছে -2 ভাগ -4। এখানে আমরা যদি এই 2-এর সাথে 4কে ভাগ করি তাহলে এখানে পাবো আমরা 2, মাইনাসের সাথে মাইনাস বাদ যাবে, আর উপরে কোনো কিছু না থাকাতে আমরা এখানে দিয়ে দিব 1। এখানে আমরা লিখে দিব সুতরাং আমাদের ওয়াইয়ের মান হচ্ছে 1/2। তাহলে আমরা বলতে পারি আমাদের নির্ণয় সমাধান হচ্ছে, নির্ণয় সমাধান ওয়াই সমান হচ্ছে 1/2। তোমরা দেখতে পাচ্ছ আমরা 3 নম্বরের এই সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই 4 নম্বরে আমাদেরকে কি বলা হয়েছে। 4 নম্বরের এই প্রশ্নটিতে আমাদেরকে এখানে বলা হয়েছে 7y - 5 এর সমান হচ্ছে y - 1। চলো আমরা প্রথমে প্রশ্নটিকে লিখে নিই। তাহলে এখানে আমাদেরকে এই প্রশ্নটিতে যে লেখাটি দেওয়া হয়েছে আমরা এই লেখাটিকে লিখে নিব।
4 নাম্বার, এখানে প্রশ্নে বলা হয়েছে 7y minus 5 এর সমান হচ্ছে y minus 1। এখানে এই 7y যেমন আছে তেমন লিখে দিব। এই সমান চিহ্নের এই পাশে থাকা ওয়াইকে যদি আমরা এই পাশে পক্ষান্তর করি তাহলে মাইনাস ওয়াই, এখানে আছে মাইনাস 1। এই মাইনাস 5কে যদি আমরা সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করি তাহলে পাবো প্লাস 5। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানেও এই ওয়াই আর ওয়াইকে একসাথে রেখেছি আর সংখ্যাগুলোকে একসাথে রেখেছি। এখানে আমরা এই 7y থেকে ওয়াইকে মাইনাস করতে পারি, তাহলে আমরা এখানে পাবো 6y। এই 5 থেকে 1কে মাইনাস করলে আমরা এখানে পাবো 4। এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়াইয়ের সাথে 6 আছে, ওয়াইয়ের সাথে 6 আছে গুণ অবস্থায় আমরা ওয়াইকে যেমন আছে তেমন রেখে দিব। ওয়াইয়ের সাথে 6 যেহেতু গুণ অবস্থায় আছে, আমরা 6কে যদি সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করি তাহলে এখানে পাবো 4/6, গুণ আছে সমান চিহ্নের এই পাশে যাওয়াতে ভাগ হয়েছে। এখন আমরা এই 4কে আলাদাভাবে কাটতে পারি, 2 দুগুণে 4 আর ওই 2 দ্বারা 3 দুগুণে 6। 4কে 2 দ্বারা ভাগ করেছি তাহলে 2, 6কে 2 দ্বারা ভাগ করলে 3। এখানে আমরা তাহলে পাচ্ছি ওয়াইয়ের মান 2/3। এই ওয়াইয়ের মানটি হচ্ছে আমাদের 4 নম্বরের সমাধান। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি, সুতরাং নির্ণেয় সমাধান ওয়াই সমান 2/3। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে 4 নম্বরের সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। চলো আমরা এখন দেখে নিই 5 নম্বরের সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। 5 নম্বরে আমরা এখানে দেখতে পাচ্ছি, 5 নম্বরে আমাদেরকে বলা হয়েছে 17 মাইনাস 2z এর সমান হচ্ছে 3z plus 2। এই প্রশ্নটিকে আমরা লিখে নিই, এরপরে আমরা দেখব কিভাবে এই সমস্যাটিকে সমাধান করা যায়। এখানে আমরা প্রথমে 5 নম্বরের প্রশ্নটিকে লিখে নিই। বলা হচ্ছে 17 মাইনাস 2z এর সমান হচ্ছে 3z plus 2। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে 2z আছে আর এই পাশে 3z আছে। আমরা জেডগুলোকে একসাথে রাখবো আর সংখ্যাগুলোকে একসাথে রাখবো। এই মাইনাস 2z, এই 3zকে যদি আমরা সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করি তাহলে পাবো মাইনাস 3z। এখানে আছে শুধুমাত্র 2, আর এই প্লাস 17কে যদি আমরা এই পাশে পক্ষান্তর করি তাহলে মাইনাস 17। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের মাইনাস 2z আছে আর মাইনাস 3z আছে। যেহেতু দুইটাই মাইনাস আছে আমরা যোগ করে দিব। তিনটা জেড আর দুইটা জেড যোগ করলে মাইনাস 5z। এই 17 থেকে যদি 2কে মাইনাস করি তাহলে আমরা এখানে পাবো মাইনাস 15। এখানে আমরা জেডের সাথে মাইনাস 5কে গুণ অবস্থায় দেখতে পাচ্ছি। আমরা এই জেডকে যেমন আছে তেমন লিখে দিব, আর এই মাইনাস 5কে যদি আমরা সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিই তাহলে আমরা এখানে পাচ্ছি মাইনাস 15 ভাগ মাইনাস 5। এখানে আমরা এই 15কে ভাগ করতে পারি 5 দ্বারা। 15কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি তাহলে পাবো 3, 3 পাঁচা হচ্ছে 15, মাইনাসের সাথে মাইনাস বাদ যাবে, তাহলে আমরা এখানে পাচ্ছি জেডের মান 3। 5 নম্বরের আমরা নির্ণয় সমাধান পেয়ে গেলাম, তাই আমরা এখানে লিখে দিতে পারি সুতরাং নির্ণয় সমাধান জেটের মান হচ্ছে 3। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে 5 নম্বরের সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। এখানে আমরা বলেছি 1 থেকে 5 নম্বরের এই সমস্যাগুলোকে সমাধান করব। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে 1 থেকে 5 নম্বর পর্যন্ত এই সমস্যাগুলোকে সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করা যায় তা দেখে দেব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।